তোমরা যারা ঢাকায় পড়াশোনা করতে চাচ্ছ তোমাদের জন্য ভাইয়া সুবর্ণ সুযোগ। জাস্ট একটু ভালো করে পড়াশোনা করো, ইনশাল্লাহ পাবলিক বিশ্ববিদ্যালয়ে পড়ার স্বপ্ন পূরণ হবে। দেখতে পাচ্ছ ঢাকা সেন্ট্রাল বিশ্ববিদ্যালয়ে ভর্তি পরীক্ষার তারিখ কিন্তু অলরেডি দিয়ে দিয়েছে বাইশ এবং তেইশে আগস্টে। সো যারা চব্বিশ পঁচিশ ব্যাচের আছো, এমনকি যারা তেইশ এবং চব্বিশ ব্যাচের আছো, অর্থাৎ সেকেন্ড টাইমারদের জন্য সুযোগ আছে। সো এই জন্য বলছি, যারা ঢাকায় পড়ার স্বপ্ন দেখছো, ঢাকায় পড়াশোনা করে তোমার কেরিয়ারকে ডেভেলপ করতে চাও, তোমরা কিন্তু চাইলেই ভাইয়া পারো। শুধু শেষ মুহূর্তে একটু প্রস্তুতি গুছিয়ে নিতে হবে, একটু প্রপার ওয়েতে যদি এই একটি মাস ইউটিলাইজ করতে পারো, আমার মনে হয় একটি সিট নিশ্চিত করতে পারবা। কারণ একটু ভালো করে খেয়াল করো, এই যে ঢাকা সেন্ট্রাল বিশ্ববিদ্যালয় হয়েছে যেটা, সেটার মধ্যে কিন্তু সিট সংখ্যা কিন্তু কমে যাবে, কম্পিটিশনও বেশি হবে। সো তোমরা যারা অপেক্ষায় দীর্ঘদিন ধরে ছিলা, তোমাদের কিন্তু সেই স্বপ্নটা পূরণ হবে যদি আমাদের সাথে শেষ মুহূর্তে একটু লেগে থাকতে পারো। তোমরা যারা চাচ্ছ যে ভাইয়া ঢাকা পড়াশোনার ফেসিলিটি অনেক, কারণ আমি চাইলেই সহজে আমার কেরিয়ার গুছাতে পারবো, আমি জব পরীক্ষা দিতে পারবো, আমার স্কিল ডেভেলপমেন্টের জন্য অনেক কোর্স আছে, সেই কোর্সগুলো করতে পারবো ঢাকার মধ্যে। সো ঢাকায় থাকার ফেসিলিটি অনেক ভাইয়া, সেটা অন্য আরেকটি ভিডিওতে শেয়ার করো। বাট যে বিষয়টা শেয়ার করতে চাচ্ছি সেটা হচ্ছে, তোমাদের হাতে আছে একটি মাস, বাইশে আগস্ট তেইশে আগস্ট ভর্তি পরীক্ষা হবে ঢাকা সেন্ট্রাল বিশ্ববিদ্যালয়ের, একটা পাবলিক বিশ্ববিদ্যালয়। সো এই বিশ্ববিদ্যালয়ের পরীক্ষায় একটা সিট নিশ্চিতের জন্য আমরা তোমাদের জন্য model test, alright, model model test কি করেছি, চালু করেছি। সো তিরিশটি মডেল টেস্ট হবে পরীক্ষার আগ পর্যন্ত আমরা পরীক্ষাগুলো নিব। সো সুপার প্রশ্নের আলোকে যে প্রশ্নগুলো পরীক্ষায় কমন উপযোগী, আসার সম্ভাবনা সবচেয়ে বেশি, মাত্র পাঁচশো টাকায় আমাদের এই মডেল টেস্টে অংশগ্রহণ করতে পারবে। ফেসবুক সিক্রেট গ্রুপে মডেল টেস্টগুলো নিব, তোমার কয়টা ভুল হয়েছে, তোমার কয়টা রাইট হয়েছে, তুমি সেই প্রশ্নগুলো দেখতে পারবা এবং ব্যাখ্যা সহকারে পিডিএফ ফাইলও তোমাদেরকে দিয়ে দিব। সো যারা যারা যুক্ত হতে চাও আমাদের মডেল টেস্টে, অবশ্যই zero one double seven two double seven, একটু খেয়াল কর, double seven one two seven one, অর্থাৎ zero one double seven two double seven one two seven one এই নাম্বারে ফোন দিবে অথবা Learn With Imran পেজে মেসেজ করবে এই আমাদের এক্সাম ব্যাচে ভর্তি হওয়ার জন্য। সো আবারও বলতে চাই, তোমার যদি পরিপূর্ণ প্রস্তুতি গুছিয়ে নিতে হয় অবশ্যই রিভিশন, রিভিশন যা পড়াশোনা করেছো এবং প্র্যাকটিস, Practice, right? Practice মানে I mean exam দেওয়া, বারবার রিভিশন দেওয়ার সাথে সাথে তোমার জন্য অনুশীলন করতে পারো, তুমি যেন নিজে নিজে প্র্যাকটিস করতে পারো, তার জন্য প্রয়োজন মডেল টেস্ট, এটার কোনো বিকল্প নেই। সো যারা যারা এখনও বাকি আছো তোমরা দ্রুত আমাদের পেজে মেসেজ দাও, অথবা আমাদের যে নাম্বারটি আবারও দিচ্ছি zero one double seven two double seven one two seven one, এই নাম্বারে ফোন দিবে অথবা Learn With Imran পেজে মেসেজ দিবে। সো আবারও বলছি, তুমি ঢাকায় পড়ার সুবর্ণ সুযোগ আছে। যারা তেইশ চব্বিশ ব্যাচের আছো, চব্বিশ পঁচিশ ব্যাচের আছো, এই দুইটা ব্যাচের কিন্তু এখনও সময় আছে তুমি ঢাকায় পড়ার। সো ঢাকা সেন্ট্রাল বিশ্ববিদ্যালয় একটা পাবলিক বিশ্ববিদ্যালয়, যেখানে ভর্তি পরীক্ষার মাধ্যমে তোমার স্কোরটা নিতে হবে, একটা সিট নিশ্চিত করতে হবে। সময় ক্ষেপণ করিও না, আমাদের প্রাইভেট ব্যাচে এক্সাম ব্যাচে যুক্ত হয়ে তোমার একটা সিট নিশ্চিত করো, মাত্র পাঁচশো টাকা কোর্স ফি এক্সাম ব্যাচে। সো খুব দ্রুত ভর্তি হয়ে যাবে। আমরা এক তারিখ থেকে শুরু করব এক্সাম ব্যাচটি, এক তারিখ থেকে শুরু করবো এক্সাম ব্যাচটি। সময় ক্ষেপণ করি না, এখনই ফোন দাও, আমাদের পেজে মেসেজ দাও ভর্তির জন্য। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ভালো থাকো, সুস্থ থাকো। আসসালামু আলাইকুম।